সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে আমার যে কাজ সেটা হচ্ছে আমি বারান্দায় যাই। তো কালকে রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, that's why বারান্দায় গিয়ে দেখি বারান্দার অবস্থা খুবই খারাপ, একদম জঘন্য অবস্থা। নতুন নতুন বাগানটা করার ট্রাই করতেছি, মানে আমার বারান্দাতে আমার একটু শখ ছিল এটার, কিন্তু এই নাজেহাল অবস্থা দেখে আমার আসলে খারাপ লাগতেছিল। তার মধ্যে দেখি যে আবার আমার ফুলগুলাতে অনেক সুন্দর ফুল ফুটছে। আর এটার উপরে আমি হচ্ছে পাখির জন্য সবসময় একটু পানি একটু চাল দিয়ে রাখি, আমার কাছে ভাল লাগে। কারণ যে একটা রোদ, আসলে প্রত্যেকটা মানুষের উচিত এই জিনিসটা করার। যাই হোক, মানে এখন আমার এই জিনিসটা দেখে বেশি খারাপ লাগতেছে যে আমার এইগুলো একা একা ক্লিন করতে হবে। তারপরে প্রতিদিনের মতন আমি সবগুলা গাছ একবার করে ঘেটে ঘুটে দেখি, এইটা আমার একদম সকালবেলার সবচেয়ে বড় হ্যাবিট। আর বাহিরে প্রচণ্ড রোদ, মানে কালকে বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘলা, বাট কালকে ঠিকই আবার মানে আজকে আবার ঠিকই রোদ চলে আসছে। আর এইদিকে হঠাৎ করে আমি বারান্দায় এসে খেয়াল করি যে আমার যেখানে আমার মানি প্ল্যান্টটা রাখা ওইখানে ছোট্ট একটা পাখির বাসা। মানে আমার এইটা দেখার পরে এত ভাল লাগছে, এত ভাল লাগছে যে পাখিটার জন্য আমি মানে আমার এই প্লেসটা কতটা বিশ্বাসযোগ্য হলে সে এত নিচে একদম, মানে চাইলেই কিন্তু ভেঙে ফেলা যায়, খুবই কাছে সেই জায়গাটায় পাখির একটা বাসা বানাইছে। মেবি এটা শালিক পাখির বাসা আমি যতটুকু, কারণ আমি দুইটা পাখি দেখছি কি বারবার এইখানেই ঘোরাফেরা করতে। আর এই যে দেখেন পুরা একদম আমার যে তুলসী গাছ আছে ওইটার যে ফুলগুলা ছিল শুকায় গেছে, ওইগুলা নিয়ে আর কিছু টুকটাক কাগজ কোত্থেকে কোত্থেকে জানিয়ে এনে এটা বানাইছে। এটা সম্ভবত দুই একদিনের ভিতর বানাইছে, আমি গতকালকেও খেয়াল করি নাই। আমার মনে হয় যে কাল বা আজকে দুই একদিনের ভিতরে এই জিনিসটা বানাইছে। তা আমার এই জিনিসটা দেখে সত্যি খুব ভাল লাগছে, সত্যি। তো এখন হচ্ছে আমি এগুলা সব ক্লিন করব, এগুলো ক্লিন টিন করে একদম হচ্ছে আর নিচ টিচ মুছে ফেলবো। আর আমি ট্রাই করব কি যে যেই জায়গাটা মানে বাসাটা বানাইছি এটা একদম বৃষ্টি হলে আপনার ভেঙে যাবে, একদম পানিতে ভিজে যাবে, তারপর রোদ আসলে অনেকটা অবশ্য। তো এই জায়গাটা আমি একটা পলি দিয়ে ভালো করে সেফটি আকারে দিয়ে দিব যাতে আরও সেফলি থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে। তো আমি হচ্ছে গোসলের আগে মোটামুটি আমার বারান্দাটা ক্লিন করে নিছি, খুবই ময়লা ছিল, কাদা একদম ভরে টরে, মাঝে মাঝে এইগুলা দেখলে ভাল লাগে না। আবার যখন ক্লিন টিন করে ফেলি তখন দেখতে খুবই ভাল লাগে, তখন মনে হয় যে আরও বেশি বেশি গাছ আনি, আস্তে আস্তে আর কি আনবো। আর এইগুলা পটে এখনও দেওয়া হয়নি, মানে আমি ওরকম সময় পাইনি পটে আর কি লাগানো। তো পট সিলেক্ট করা আছে, আস্তে আস্তে প্রত্যেকটাতে লাগাই ফেলবো। আর এই গাছের মধ্যে বালতিতে কিছু পানি ছিল, এগুলোও ফালাই দিব।
তো যাই হোক, ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো আজকের আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।